মা মাটি মানুষ বলতেন, এখন এই এমের মানে আলাদা হয়ে গেছে, এখন বলতে পারছি না, আপনি ড্যাশ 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 বুঝে নিন। বেলঘরিয়া যে কামারহাটি বিধানসভার মধ্যে বেলঘরিয়া আছে, একটা লম্পট লোক মদন মিত্র শেষ করে দিল। বৌদ্ধিষ্ট জায়গা। একটা সময় ছিল কামারহাটি মুসলিম 8টা ওয়ার্ড, যেখানে কামারহাটিতে মুসলমানরা থাকতো, সেই জায়গা ক্রাইম হতো, লুট হতো। এখন তো মুসলমান এলাকায় কোনো হিন্দু থাকতে পারছে না। ওখানে আনোয়ার বলে একটা মদনের চেলা আছে, মদন মিত্র, সে আর মদন মিত্র মিলে সব হিন্দুদের বাড়ি জোর করে মুসলমানদেরকে কিনিয়ে দিচ্ছে। এর জন্যে তোলাবাজি চরম সীমায় চলে গেছে। মদন মিত্র এদেরকে ব্যাক করছে। আপনি দেখবেন মাঝে মাঝে ওখানে গুলি চলে, মাঝে মাঝে তোলাবাজি করে মারামারি হয়, ওই জয়ন্ত সিং অমুক তমুক নানা রকম ঘটনা ঘটেছে, সব অত আমি পুনরাবৃত্তি করছি না। কিন্তু এদেরকে সব ব্যাপারেই কিন্তু মদন মিত্র মদত করে। কখনো তাদেরকে কোর্টে গিয়ে ছাড়াচ্ছে, কখনো তার বাড়ির লোকরাও এই ক্রিমিনালদেরকে খাওয়া পৌঁছায়, এদের সঙ্গে ঘুরে বেড়ায়, এইসব নানা রকম মদন মিত্রর কীর্তি ওখানকার মানুষ বুঝতে পারেন। ওখানে যে যারা চেয়ারম্যান আছে বা যারা কাউন্সিলর আছে তৃণমূল কংগ্রেসের, তাদের উপরেও তারাও অতিষ্ঠ হয়ে গেছে। ইভেন মদন মিত্র কয়েকটা লোককে ওখানে জোর করে পয়সা নিয়ে ওই চাকরিও দিয়েছে ওখানে টিটাগড়ে সব ওই পৌরসভাতে পয়সা নিয়ে। ওর তদন্ত চলছে, ও তদন্ত মধ্যে ও হচ্ছে তদন্ত ওখানে। সেইখানে একটা টিচার, শিক্ষক মানুষ, একটা কিছু ছেলেরা মদ খাচ্ছিল, তার প্রতিবাদ করেছেন। ওর ভুলটা এটাই আছে যে প্রতিবাদ কেন করবেন, তার জন্য প্রকাশ্যে দেওয়ালোকে মার খেতে হয়েছে, তাদেরকে অপমান করা হয়েছে। একটা ইভেন কত আমাদের সমাজের বিকৃত অবস্থায় চলে গেছে সমাজ, সেখানে একটা মেয়ে ছেলে মদ খাচ্ছে ছেলেদের সঙ্গে, আর মাস্টারমশাই যদি প্রতিবাদ করছেন তাকে মারধরও করেছে। কেরল ফাইল হলো, কাশ্মীর ফাইল হয়েছে। মানুষ তো ইতিহাস জানা দরকার আছে। 1946 সালে যে একটা বীর পুরুষ আমাদের পশ্চিমবাংলায় হিন্দুদের, সনাতনী হিন্দুদেরকে বাঁচিয়েছিল, লড়াই করেছিল, যেখানে সরকার পক্ষ থেকে সমস্ত থানার অস্ত্র তুলে নেওয়া হয়েছিল, পুলিশকে নিষ্ক্রিয় করে দেওয়া হয়েছিল, সেই জায়গা সিপিএম আর মুসলিম লীগ, মুসলিম লীগকে সিপিএম সমর্থন করেছিল, তখন জ্যোতি বসু নিজেও সেই মঞ্চই ছিলেন। এই জায়গাতে মানুষ কিছু সত্যি কথা জানলে মমতা ব্যানার্জি অসুবিধা আছে, এই জন্যে মমতা ব্যানার্জি এটা করছেন। কিন্তু আজকাল ডিজিটাল যুগ আছে, যেখানে প্রত্যেকটা মানুষ বাড়িতে বসে সব কিছু দেখতে পারবেন। মানুষও বুঝে গেছেন মমতা ব্যানার্জি ক্ষমতায় থাকার জন্যে পশ্চিমবাংলাকে, যেই পশ্চিমবাংলাকে শ্যামাপ্রসাদ মুখার্জি বাঙালি হিন্দু জন্য হোমল্যান্ড বানিয়েছিলেন, সেই পশ্চিমবাংলাকে মমতা ব্যানার্জি গ্রেটার বাংলাদেশ বানাবার চেষ্টা করছেন। বেলঘরিয়া যে কামারহাটি বিধানসভার মধ্যে বেলঘরিয়া আছে, একটা লম্পট লোক মদন মিত্র শেষ করে দিল। বৌদ্ধিষ্ট জায়গা। মমতা ব্যানার্জি রাজ্যে মদ শিল্প সব এমটাই আছে।
আগে উনি এই এমটা মা মাটি মানুষ বলতেন, এখন এই এমের মানে আলাদা হয়ে গেছে। এখন বলতে পারছি না, আপনি ড্যাশ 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 বুঝে নিন। তো মমতা ব্যানার্জি এই তিনটে এমকে যেভাবে সর্বনাশ করেছেন, এখন দেখুন আরও একটা কারণ আছে। তো এইটা সবটাই চলে আসছে, এই এমটাকে নিয়ে আর পারছে না বাংলার মানুষ। যদি থাকতো তার বিচারের কোনো ব্যাপার ছিল না, কিন্তু শাসক এই কথাটা বলতে পারে না। শাসকের জন্য একটা ঘটনা আর 100 ঘটনা, 1000 ঘটনা, 1 লাখ ঘটনা একই ব্যাপার আছে। শাসক শাসকের মতন কাজ করবে, পুলিশ পুলিশের মতন কাজ করবে। দুর্ভাগ্য পশ্চিমবাংলা পুলিশ কাছে না পুলিশ আছে, না অস্ত্র আছে, আর না লাঠি আছে। পুলিশ এখন দলদাস হয়ে গেছে। আজকে সিভিক ভলান্টিয়ার অ্যাডমিনিস্ট্রেশন চালাচ্ছে, পুলিশ চালাচ্ছে। ফলস যাদের কোনো যোগ্যতা নেই সে অ্যাডমিনিস্ট্রেশন চালাচ্ছে, যাদের কোনো যোগ্যতা নেই, যাদের কোনো যোগ্যতা নেই তারা বিএলও হয়ে যাচ্ছে, তারা ভোটার লিস্টে নাম তুলছে। ওই আশাকর্মী, কন্ট্রাকচুয়াল কর্মীরা যারা এইসব করছে, তো এইসব আছে। পশ্চিমবাংলা খুব অবস্থা খারাপ আছে। মুসলমানের ভোট চাই না, মুসলমান আমাদের ভোটও দেয় না, আমরা ভোটও চাইও না। আমরা শুধু হিন্দুদেরকে ভোট চাই। হিন্দুদেরকে বুঝতে হবে কি হিন্দুদেরকে কেউ বাঁচাবে তাহলে বিজেপি বাঁচাবে, নাহলে হিন্দুদেরকে মমতা ব্যানার্জি বাঁচাবে না। আপনি দেখছেন তো বাংলাদেশে হিন্দু নিধন হচ্ছে, মমতা ব্যানার্জি একটা টু শব্দ বলেছে। পশ্চিমবাংলায় হিন্দু নিধন হচ্ছে, মমতা ব্যানার্জি টু শব্দ বলেছে। শমশেরগঞ্জে দুটো হিন্দুকে কুপিয়ে মারা হলো, 120টা বাড়ি পুড়িয়ে দিল, মমতা ব্যানার্জি কিছু বলেছেন? মমতা ব্যানার্জি বাংলাদেশ থেকে নাকি বিএসএফ লোক নিয়ে এসে আগুন ধরিয়ে দিয়েছে। তো মমতা ব্যানার্জি এভরিথিং মানে মিথ্যা লয়ার, একজন মানে মিথ্যাবাদী মহিলা। এবার আমার বাড়ির সামনে বোমা পড়লে তার জবাবও পাবে, জবাবও পায়। দুটো লোক সাজা হয়ে গেছে, আপনি জানেন? আমার বাড়ির সামনে দুজন বোমা মেরেছিল, তাদের দুজনে 10 বছরের সাজা হয়েছে।